কোনো ফলের বাগান 3, 5 অথবা 10 বছরের জন্য লিজ নিয়ে ব্যবসা করা জায়েজ হবে কিনা জানালে উপকৃত হবে। জি, অবশ্যই জায়েজ হবে। কোনো বাগান বা কোনো জমি লিজ নিয়ে আপনি সেখানে চাষাবাদ করলেন 3, 5 বা 10 বছরের জন্য, এখানে যে অর্থ বিনিময় আপনি দিবেন সেটা যদি পরিষ্কার থাকে, সময়সীমাটা পরিষ্কার থাকে, সব কিছু যদি স্পষ্ট থাকে, কোনো অসুবিধা নেই সেটি নিয়ে আতে। এম এ বুম এআইডি থেকে আপনি জানতে চেয়েছেন, বর্তমানে ইসরায়েলের পণ্য আমরা যদি ভুল করে নিজে কিনে খেয়ে ফেলি তাহলে কি আমাদের ইমান নষ্ট হয়ে যাবে? না ভাই, ইসরায়েলি পণ্য কিনে খেলে ইমান নষ্ট হবে না, এবং এটা কিনে খেলে হারাম হবে এমন নয়। এটা বিষয়টি নীতিনৈতিকতার প্রশ্ন। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে এটাকে হারাম বলার কোনো কারণ নেই। কোরআন হাদিসে কোথাও তাদের পণ্য ক্রয় বিক্রয় বা ভোগ এটাকে হারাম বলা হয়নি। তবে তারা যেহেতু আমার ভাইদের, আমার বোনদের রক্ত চোষণকারী, অতএব তাদের পণ্য কেনা মানে তাদেরকে সহযোগিতা করা। সেই জায়গা থেকে তাদের পণ্য বয়কট করা আমাদের উচিত। শুধু তাদের পণ্য নয়, ইসলামের চিহ্নিত শত্রু যারা আছে, আমাদের দেশেও আছে, তাদের পণ্য আমরা অহরহ ঘরে কিনছি। এটা তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে, আর্থিকভাবে তাদেরকে আমরা সাহায্য করছি, সহযোগিতা করছি প্রকারান্তরে। এই জায়গা থেকে ইমানের চেতনার জায়গা থেকে, আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে পরিহার করা উচিত। যদি কেউ খেয়ে ফেলে বা কিনে ফেলে, তারপরে তিনি কবিরা গুনাহ করে ফেলেছেন বা ইমান হারা হয়েছেন, বিষয়টা কিন্তু সেরকম নয়।